বোঝা হয়ে গেছি। তোর নিজের জীবন নিজে সুন্দর করার দায়িত্ব নিজেরই, নিজের জীবনকে অন্য কেউ সুন্দর করতে পারে না। হয়তো তোর ফ্যামিলি তোর এখন বলতে পারে যে আয় চললাই তুই, তোর ওই স্বামীর কাছে থাকা লাগবে না, কিন্তু তুই তখন পরে বুঝতে পারবি, যদি ডিভোর্স হয়ে যায় তখন বুঝতে পারবি যে স্বামী থাকতে স্বামী কি ছিল। এখন তুই বুঝতে পারবি না। আমি শুধু সবসময় বলবো তোরে যে তুই এই কাজটা করিস না, আমি যে ভুল করছি তুই এই কাজটা করিস না, আমার মতো তুই আর তোর জীবনটারে নষ্ট করিস না। তোর ইচ্ছা তুই এখন রাজরানী হইয়া থাকবি নাকি আমার মতো আজকে নিজের ঘরের চাকরানি হইয়া থাকবি। এখন তুই যা, তোর সাথে আমি কথা বলতে আসি, দেখলে ভাবি আসলে আমার অনেক রাগারাগি করবো, এমনকি আমারে মারতেও পারে। আমি যদি কাজগুলো শেষ না করি আমার আজকে তাহলে অনেক মারবো, আর আমার খাবারও দিব না। তুই যা, নাইলে তো অনেক বিপদ হয়ে যাবো আমার। এই শোনো।
তোমার সাথে কি কথা বলবো? তুমি তো আমাকে দুদিন পরে তালাক দিয়ে দেবা, তাই না? ও আচ্ছা, বুঝতে পেরেছি। তোমার কাছে যাওয়ার মনে হয় ভাড়া নেই, এই জন্য এসেছো না? টাকা লাগবেই তো। আচ্ছা ঠিক আছে, ওয়ার্ডরোবের ভিতরে টাকা আছে, ওখান থেকে যা মনে চায় নিয়ে তারপর যাও।
শোনো, এই টাকাটুকু আমার লাগবে না, আমি কোথাও যাচ্ছি না, এটা আমার বাড়ি, আমার সংসার, আমি কেন যাব, কোথায় যাব আমি? আমি কোথাও যাচ্ছি না, যেতে হলে অন্য কেউ চলে যাক, কিন্তু আমি যাব না। আচ্ছা শোনো, আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও। আমার ভুল হয়েছে, সব ভুল আমার, আমি সবসময় বেশি সিন ক্রিয়েট করি, আমাকে তুমি মাফ করে দাও, আর কখনো আমি এরকমের করবো না। ভীষণ ভালোবাসি আমিও তোমায়।
এই তো খুব সহজে মাপ চাইয়ে ফেলাইলা, অল্প ব্যয়ে স্বল্প সময়ে বইলা ফেলাইলা, তাই না? আচ্ছা, মুখটা পেঁচার মতো করে আছো কেন? হাসো, মাফ করে দিছি তো। চলো বাকিটা মাপ বাসায় গিয়ে করবো, আসো আসো।